নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে তো নীলষষ্ঠী, সবাই উপোস, সব মা বন্ধুরা আমার সবাই উপোস রয়েছে, সন্তান সংসার স্বামীর সবার মঙ্গল কামনায়। তাই আজকের দেখাবো সারাদিনের এই প্রচণ্ড গরমে সারাদিনের উপোসের পর উপোসটা ভাঙতে কত সহজেই পুজোটা সেরে ঘরে তৈরি করে নেবে একদম অতি সহজেই। এই দেখাবো যে এখানে রেখেছি ফ্রুট কাস্টার্ড দেখাবো, যেটা খেলে সারাদিনের ক্লান্তি দূর হবে, পেটটাও ভালো থাকবে, যা গরম পড়েছে। তো এখানে রেখেছি আমি এক লিটার দুধ রেখেছি। দুধটাকে এখন আমি ভালো করে জাল দিয়ে নেব, ফুটিয়ে নেব। নিয়ে এটাকে আমি একটুখানি একটা বাটিতে, গরম হয়ে গেছে দুধটা, এটাতে একটুখানি আমি তুলে নেব। এত ভালো গরুর দুধটা বন্ধুরা, এরকম ঘি ভেসে ওঠে, খুব ভালো। এরকম যদি গরুর দুধ হয় তো খুব ভালো লাগে। এভাবে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব, তাহলে তো খেতে খুব মজাটা হবে, তাই না? সব সময় তো উপোসের পরে এই সাবু দিয়ে নানা রকমের করা হয়, আজকে না এই ফল দিয়ে ফুল ফ্রুট কাস্টার্ডটা করে খাওয়া যাক, কতটা ভালো হবে দেখবেন। এই দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। দুধটা আমার বেশ খানিকটা ফুটে উঠেছে, এখন বেশ একটু ঘন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি চার চামচ চিনি রেখেছি, বড় টেবিল চামচের এই চিনিটাকে এর মধ্যে দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুদের আমার সুগারের সমস্যা, তারাও এখানে ফলের মিষ্টিটা খেলেই হয়ে যাবে, মিষ্টি দেওয়াই লাগবে না। ফলে তো অনেক মিষ্টি থাকে, ওটা দিলেই হয়ে যাবে। এই মিশিয়ে নিলাম। এখন আর কিছুক্ষণ ফুটাবো। এখানে আমি এই কাস্টার্ড পাউডারটা রেখেছি, এই চামচটার চার চামচ। এখন এটাকে আমি এই দুধটা একটুখানি গরম দুধ, এর মধ্যে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। বেশ সুন্দর করে এটাকে আমি ভালো করে গুলে মিশিয়ে নেব। এটা পাওয়া যায় মুদিখানার দোকানে, এইভাবে প্যাকেটে করে আসে, যেরকম এরকম প্যাকেটে আসে যে কাস্টার্ড পাউডার। এইভাবে আপনারা মুদিখানার দোকান থেকে এটাকে কিনে নিয়ে আসবেন। এটা এবারে আমি ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব।
যা গরম পড়েছে বন্ধুরা, রান্নাঘরে এসে কাজ করতে তো পুরো একদম চান করে যেতে হয়। এইভাবে এটাকে বেশ সুন্দর করে মিশিয়ে মিশিয়ে নিতে হবে দুধটার সঙ্গে। একটু গরম মতো দুধ দেবেন, তা না হলে কি হবে, এটা কিন্তু ঠান্ডা দুধে দিলে এটা দলা দলা হয়ে যাবে। এটা গোলানো হয়ে গেছে। এখন এটাকে নিয়ে আমি এই দুধটার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে আমি সঙ্গে মিশিয়ে নেব। এত সুন্দর ফ্লেভার না এটা, এখন কত ঘন এসেছে দেখেন, ঘন এসেছে। এখন এই মতো অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। দেখুন, আপনারা যতটা পরিমাণ দুধ নেবেন সেই আন্দাজে এখানে এটা নিয়ে নেবেন। আমি এক লিটার দুধে দিয়েছি চার চামচ এই কাস্টার্ড পাউডার। এটাকে নামানোর আগে আমি এখানে একটুখানি এক চামচ গোলাপ জল দিয়ে দেবো। এই দুধটা আমার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই গোলাপ জল এর মধ্যে এক চামচ দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এটাকে দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি ঠান্ডা করে নিয়ে তারপরে ফলগুলোর মধ্যে দিতে হবে, তা না হলে ফলগুলো সব গলে যাবে একদম গরমেতে। এই গরমটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। শুধু ফলটা দিয়ে করে দেখবেন কতটা ভালো লাগে। অনেকে তো অনেক কিছু মেশান, কাজু কিশমিশ অনেক কিছু মেশানোর প্রয়োজন হয় না, শুধু ফল দিয়ে এটা খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর সবসময় তো ঘরে ওগুলো থাকে না, এই ফল দিয়ে খেলেই পুরো খুব ভালো হবে। তাহলে এটাকে আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি ফলগুলো কেটে রেখেছি। ফলের মধ্যে এখানে রয়েছে কলা, এখানে কালো কি কালো আঙুর ফল, এখানে সাদা আঙুর ফল, এটা এটা কিউই ফল এটা, আর এখানে এটা রেখেছি ছাদ বাগান থেকে পেড়ে আনা আমার গাছের পাকা সবেদা। দেখুন বন্ধুরা কত তাজা ফ্রেশ। আর এটা হচ্ছে বেদানা। এইভাবে এগুলোকে কুচিয়ে রেখেছি। এখন এটাকে আমি এই এটার মধ্যে ভালো করে এটা ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এখন ওইটার মধ্যে এগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। একসঙ্গে সবগুলোকে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে এটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন তো এটা কত স্মুথ হয়েছে দেখুন। আর গোলাপ জলটা একটুখানি মেশাতে ভুলবেন না, এতটা ভালো লাগবে না খেতে, দারুণ লাগবে। এই মিশানো হয়ে গেল। এখন আমি একটি পাত্রে করে এটাকে ফ্রিজে রেখে দেবো কিছু সময়ের জন্য। এভাবে পাত্রটা আমি ফ্রিজে রাখবো, কুড়ি মিনিট মতো ফ্রিজে রেখে দেবো, তাহলে একদম পুরো ঠান্ডা খুব সুন্দর হবে। এই ফ্রুট কাস্টার্ডটি আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। এখন এটাকে আমি এই বোলের মধ্যে সার্ভ করে নেব। এর মধ্যে বন্ধুরা, সারাদিনের উপোসের পরে এই এক বাটি হলেই হয়ে যাবে, শরীর চাঙ্গা একদম। বাড়িতে যেয়ে একটুখানি কষ্ট করে, কিংবা ঘরে যারা পুজো করেন ঠাকুর ঘর থেকে বেরিয়ে একটু রান্নাঘরে যে কষ্ট করলেই এটা হয়ে যাবে। এভাবে আমি সবগুলো সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, ফ্রিজ থেকে বের করে এনেছি এই ফ্রুট কাস্টার্ডটা কতটা ভালো হয়েছে। সারাদিনের উপোসের পর ক্লান্তি দূর করতে এরকম একটা কাস্টার্ড যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে একদম শরীরের ক্লান্তি দূর, শরীরও খুব ভালো থাকবে। প্রচণ্ড গরম পড়েছে যা, এই গরমেতে এরকম একটা উপাদেয় একটা খাবার তৈরি করে নিলে একদম এরকম বানিয়ে খাবেন। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। আর এরকম রান্নার ভিডিও পেতে সহজ পদ্ধতিতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। অনেক বেশি জিনিস দেওয়ার প্রয়োজন হয় না, কম জিনিসে কিন্তু অসাধারণ একটি খাবার তৈরি করা যায়। এইখানে একটুখানি গোলাপ জলটা দেবেন, দিয়ে দেখবেন যে কতটা ভালো লাগে খেতে। এভাবে বানিয়ে খাবেন আর সবাই ভালো থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন।